বিজেপি পরিচালিত পঞ্চায়েতে চার দফা দাবি নিয়ে ডেপুটেশন দিতে গিয়ে ডেপুটেশন দিতে পারল না তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েত অফিসের সামনে বসে বিক্ষোভ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি তৃণমূল কংগ্রেসের, পাল্টা তৃণমূলকে কটাক্ষ বিজেপির। বিজেপি পরিচালিত মানিকবাজার গ্রাম পঞ্চায়েতে চার দফা দাবি নিয়ে প্রতিবাদ সভা ও গণ ডেপুটেশনের আয়োজন করেন সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে এদিন একটি মিছিল করে পঞ্চায়েত অফিসের সামনে পঞ্চায়েত হন, জমায়েত হন এবং সেখানেই তাদের দাবি দেওয়া সম্বলিত মাইকের মাধ্যমে বক্তব্য রাখেন। যদিও পঞ্চায়েত প্রধান উপস্থিত না থাকায় পঞ্চায়েতে তাদের দাবি দেওয়া সম্বলিত কোনো স্মারকলিপি জমাই করতে পারলেন না তৃণমূলের নেতৃত্বরা। উল্লেখ্য, এই মানিকবাজার পঞ্চায়েতের অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠীর টাকা ৯-৬-এর অভিযোগ উঠেছিল গত কয়েক বছর আগে। এই নিয়ে এলাকায় বিক্ষোভ দেখিয়েছিলেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। স্বনির্ভর গোষ্ঠীর আর্থিক তছরূপ নিয়ে দীর্ঘদিন তদন্ত চলছে, কিন্তু এখনও পর্যন্ত সেই সমস্যার সমাধান হয়নি। তৃণমূল কংগ্রেসের চার দফা দাবির মধ্যে অন্যতম স্বনির্ভর গোষ্ঠীর আর্থিক তছরূপের ঘটনার দ্রুত সমাধান করা হোক। এছাড়াও দ্রুত ১০০ দিনের কাজ শুরু করতে হবে, আবাস যোজনার টাকা দিতে হবে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা বন্ধ করতে হবে। এই চারটি দাবি দাওয়া নিয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা ডেপুটেশনে উপস্থিত হয়েছিলেন। সরস্বতী রায়, প্রীতম বাউরি, অঞ্জনার ওই দাস নামে ডেপুটেশন দিতে আসা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা জানান, আমরা লোন না নেওয়া সত্ত্বেও আমাদের মাথার ওপর লোন চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা এই লোন শোধ করতে পারবো না। ঋণের খাতা থেকে আমাদের নাম আর মুছে দেওয়া হোক। সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামাচরণ গড়াই বলেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা অত্যন্ত সমস্যার মধ্যে রয়েছে। তাদের এই সমস্যার দ্রুত সমাধান করতে হবে, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামব। আর এই নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেন, স্বনির্ভর গোষ্ঠীর টাকা যে তৃণমূলের নেতারা দুর্নীতি করেছে, সেই তৃণমূলের নেতারাই আজকে ডেপুটেশন দিতে এসেছে। মানিকবাজার পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, তাই মানুষ বিজেপিকে দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং বিজেপি ক্ষমতায় এসেছে।
কি করবো?
আপনারা
আপনারা যে দাবি রেখেছেন সে দাবি সম্পর্কে বিচার চাই আমরা, তার জন্য যেটা করার করছি।
গেলেন কেন? কি হয়েছে? আপনাদের দাবি কি?
দাবি বলছি, লোনটা আমাদের ঘাড়ে চাপিয়েছে, আমরা ওই লোনটি শোধ করতে পারবো, ওই লোনটি শোধ করতে পারবো।
আমি সকল মা বোনদের কাছে বলছি এবং সাংবাদিক মা বোনদের কাছে বিশেষ বলছি, আপনারা মিটিং পর্যন্ত মা বোনেরা যে দাবি রেখেছে সে দাবি সম্মত, কারণ মা বোনেদের টাকা এখান থেকে গেছে।
আর চৈতালি ভাগ্যবতীকে টাকা আমরা গ্রুপ করি, 7,000 টাকা আমাকে ব্যাগ দিতে হবে।
আপনাদের কত লোন আছে?
আমি লোন নিইনি বাপ, আমি লোন নিইনি, লোন ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
কাজেই আমরা আবারও বলছি যে আপনারা প্রত্যেকে এইদিকে আসুন,
কত চাইছেন?
কত আছে? 2 লাখ দিয়েছে বলতে লাগবো। আমরা 12 জন আছি গ্রুপে।
আপনারা প্রত্যেকে এদিকে আসুন।
কি চাইছেন এখন? কি চাইছেন?
কি চাইছি তোমাদের কাছে, তোমরা কি করতে দেখেছো, তোমাদের কাছে প্রশ্ন করছি যে চৈতালি ভাগ্যবতী আমাদের যে গ্রুপে দেখে আর 7,000 টাকা জমা করছে, 7,000 টাকা ব্যাগ দিক, আর জনটা লোনটা দিয়েছি।
প্রত্যেকটি মা বোনের কাছে অনুরোধ করছি, কোন রকম এখন নির্বাচন নয়, আপনাদের সমস্যা সমাধানের জন্য প্রধানের কাছে দাবি জানাতে এসেছি।
আমাদের লোকাল সরকার হচ্ছে পঞ্চায়েত, এই পঞ্চায়েত থেকেই আমাদেরকে আগাতে হবে।
কতদিন ধরে এই সমস্যা? কতদিন ধরে এই সমস্যা?
এখানে আমরা অনেকগুলো দাবি নিয়েছিলাম আপনাদের জন্য দেওয়া হতো।
কতদিন?
আমরা চেয়েছি এই সংঘ সমবায় বা এই সংঘ সমবায় আওতায় আনতে হবে এবং এই সংঘ সমবায়
কতদিন সমস্যা? ধরে কতদিনের সমস্যা? কি নাম আপনার? কি নাম?
আমার নাম সরস্বতী রায়।
অফিসার নিয়োগ করে
মানিকবাজার পঞ্চায়েতে আজ ডেপুটেশন দিয়েছে তৃণমূল কংগ্রেস। ডেপুটেশনের বিষয় কি ছিল? স্বনির্ভর গোষ্ঠীর টাকা ফেরত, যে দুর্নীতি হয়েছে, এদের লজ্জা শরম নেই। স্বনির্ভর গোষ্ঠীর টাকা কারা দুর্নীতি করেছিল? তখন কোন তৃণমূলের নেতারা পালিয়ে গেছিল? স্বনির্ভর গোষ্ঠীর টাকা দুর্নীতি করেছে যে তৃণমূলের নেতারা আজকে ডেপুটেশন দিতে এসেছিল তারা। এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের এক সোনামুখীর নেতা, সোনামুখী পৌরসভার নেতা, তিনি বলেছিলেন যে 48 ঘন্টার মধ্যে যদি এই স্বনির্ভর গোষ্ঠীর টাকা ফেরত দিতে না পারি তাহলে রাজনীতি ছেড়ে দেব। তাহলে সেই টাকা এখনো ফেরত পায়নি কেন? এর উত্তর ওই তৃণমূল কংগ্রেসের নেতাদের কি দিতে হবে। এই গরিব মহিলাদের পরিশ্রমের টাকা আত্মসাৎ করেছিল তৃণমূল কংগ্রেস। যে নেতারা আজকে ডেপুটেশন দিতে এসেছে তারা প্রত্যেকের ভাগ পেয়েছে। তার সঙ্গে সঙ্গে বলছি 100 দিনের কাজ, 100 দিনের কাজের টাকা চুরি করেছে তৃণমূল কংগ্রেস। মানিকবাজার পঞ্চায়েতে দুর্নীতি করেছে, চুরি করেছে, লুটপাট করে খেয়েছে। তার জন্য 2023-এ মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে বিজেপিকে। তাই বিজেপি ক্ষমতায় এসেছিল মানিকবাজার পঞ্চায়েতে।
এই আন্দোলন ভাঙার চেষ্টা হয়েছে, ওরা কোনো সমাধান করতে পারেনি।
বলছি যে আমাদের গ্রুপ চালিয়েছি, 18 বছর গ্রুপ চালিয়েছি, সব টাকা আমাদের চুরি হয়ে গেছে।
তাই আমরা দলগতভাবে আমাদের মা বোনেদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং দীর্ঘদিন তারা সমস্যায় রয়েছে, যাতে সমস্যার সমাধান হয় তাই তার জন্য এই আন্দোলনে নেমেছি।
আমাদেরকে দেবে নাই, 3.5 লাখ টাকা দেনাই ফেলে দিয়েছে। একটা টাকা আমরা ঋণ নিইনি, তা সত্ত্বেও আমাদেরকে দেনাই ফেলেছে। একটা টাকা আমরা কিভাবে দিব, কোথা থেকে দিব?
বিজেপি চেষ্টা করছে আর এই
আজকে কোথায় এসেছিলেন আপনারা?
আজকে আমাদের পঞ্চায়েতে আইছি, মিটিং করে মিটিংয়ে ডাকা হয়েছে, তার জন্য আমরা আইছি, মিটিংয়ে আইছি।
আন্দোলন ভাঙা যায়, কারণ ব্যাংকে গিয়ে শ্রমিক টাকা ঘর তুলে গেছে, বুকে টিউব ফেটেছে, কোনো উত্তর নেই। এই 22 সাল থেকে 25 সালে কোনো খবর নেই, কোনো খোঁজ খবর নেয়নি।
আমরা কোথা থেকে এত টাকা পাবো যে শোধ করবো? আমাদের একটা ব্যবস্থা করুন, ঋণের খাতা থেকে আমাদেরকে
আমরা মনে করেছিলাম প্রধান
খাতায় নামটা
আপনারা
হয়েছে যেহেতু
ইয়ে করে না।
কি ঋণ নিয়েছিলেন?
বিজেপি প্রধান কিছু একটা করবে, আশ্বাস দিয়েছিল, আমরা সুবিচার পাই বলে মেনে কিন্তু আপনারা জানেন যে কোনো আলোচনা করেনি, আপনাদেরকে ডাকে বৈঠক করেনি,
আমরা ঋণ নিইনি, আমরা নিইনি। আমাদের গরু ছাগল দিব বলে সই করেছিল, সইটা গরু ছাগল দিব বলে সই করেছিল, যে গ্রুপ থেকে তোমাদের সরকারের গ্রুপ
কারা করেছে এমন?
মিটিং করেনি, কোনো খবর করেনি।
আমাদের হেড যে হেড সে করেছিল সইটা, যে আমাদের দলের আমরা 12 জন মেয়ে আছি, আমাদের যে হেড যারাতে টাকা পয়সা দিই সে আমাদের সই নিয়ে গেছে, এই পাবে ওই পাবে সরকারের গ্রুপ, যে সে সই নিয়ে যেয়ে কি করেছে আমরা জানিনি।
এখন আবার লুকিয়ে লুকিয়ে পঞ্চায়েত থেকে পালিয়ে গেছে এবং এই পঞ্চায়েতের প্রধানের চেয়ারও ঘরে গেছে। আপনারা শান্ত থাকুন, সংযত থাকুন, সংগঠিত থাকুন।
আজকে শুনছি যে টাকা চুরি হয়ে গেছে, আমাদের উপরে সেই ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে।
সমস্ত মেয়েরা একজোট হন। আজকে প্রধান পালিয়ে গেছে, আগামী দিনে আমরা আবার যাবো, আরো আমাদের মেয়েরা যারা আসেনি সকলকে নিয়ে আসবো।
এখন আমরা চাইছি আমাদের ঋণের খাতা থেকে নাম আমাদের ডিলিট করুক, আমরা যেন না কোনো চাপ থাকে আমাদের মাথার উপরে, যেন না কোনো চাপ থাকে।
সেই দিনই ওকে লিখিত চাইবো, কবে দিতে হবে, সবই খবর নেবে।
আমরা গরিব দুঃখী, আমরা খেটে খাই, আমরা কোথা থেকে এত টাকা পাবো যে আমরা শোধ করবো?
আমরা দাবি জানাচ্ছি সমস্ত সমাধানের জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রধান আজকে চলে গেছে,
আপনার কি নাম?
আমার নাম পুতন বাউরি।
আমরা ডেপুটেশন দিলাম, কিন্তু।
কি হয়েছে মাসি, বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আমরা টাকা চাই, আমরা ভোট দিব।
টাকা কিছু হলো না, ভোটটা লেগে হয়ে যাচ্ছে। কত কষ্ট করে পয়সা জমা দিয়েছি।
আজকে আপনারা কোথায় এসেছিলেন?
হ্যাঁ, দেখে চাইছি আমরা টাকা লেগে যখন আমরা আইছি।
কারা ডেকেছে?
হ্যাঁ, ওরা দেখে জানি না, এখানে দেখে পঞ্চায়েতে দেখে চাইছি।
কি সমস্যা আপনাদের?
আমাদের গ্রুপের সমস্যা, আমাদের গ্রুপের সমস্যা আমরা ডেকেছে যে আমরা ভোটে লেগে বলছে, তাহলে আমরা কি হবে?
বিজেপির বিরুদ্ধে
সে বুঝেছি কাল্লা গলায় আমাদেরকে ডেকেছে গ্রুপে নিয়ে। হ্যাঁ, গ্রুপে আগে সমস্যা সমাধান করো।
করবে, হবে হবে। আপনারা ব্লক সভাপতিকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
না, আমাদেরকে সমস্যা সমাধান করো, তার মতন ব্যবস্থা হবে করে ভোটে।
কি অভিযোগ আপনাদের? মূলত অভিযোগ কি?
আমাদের অভিযোগ বলতে আমাদের মাথায় 35,000 টাকা করে মাথায় ঘোড়া চাপিয়ে দিয়েছে। আমরা পেলাম নাই, দিলাম নাই, টাকা আমরা কি করে শোধ দেবো? পাবো কি করে আমরা? যতক্ষণ খাচ্ছি ততক্ষণ আমরা খাচ্ছি।
কারা আপনাদের
হ্যাঁ, ভাগ্যবতী চৈতালি,
কি চাইছেন এখন?
ভাগ্যবতী মা,
কি চাইছেন?
আমরা টাকা চাইছি। এত কষ্ট করে আমরা টাকা জমা করেছি, সেই টাকা তো পাচ্ছি না। তারপরে 35,000 টাকা করে মাথায় ঘোড়া চাপিয়ে দিয়েছে।
আপনার কি নাম?
আমার নাম অঞ্জনা দাস।